প্রিয় দর্শক, আসলে ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার ফলে আসলে পানি আসলে কতটুকু পরিমাণে বাড়ছে সেটা আপনাদেরকে আমি এখন প্র্যাকটিক্যালে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এই কিছুক্ষণ আগে আমি দেখলাম যে আসলে এখানে আটটা আসলে সিঁড়িগুলো জেগেছিল। তো এখন দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, দেখেন সাতটা কিন্তু আসলে সিঁড়ির যে এগুলো সেগুলো জেগে রয়েছে অলরেডি, কিন্তু একটা প্লাবিত হয়ে গেল। তো আসলে বাড়ছে মানে কিন্তু তুলনামূলক খুবই কম। তো আমি তিন ঘন্টা আগে আটটা সিঁড়ি দেখলাম, সেক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে কিন্তু আসলে পানি বাড়ছে। তো এই যে এগুলো কিন্তু আসলে প্লাবিত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে ফসল। এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে শুকনো জায়গায় লাগানো হয়েছিল, কিন্তু বর্তমানে সেগুলো এখন প্লাবিত, সে ফারাক্কা বাঁধের প্রভাব পড়েছে আর কি। তো এটি যদি আসলে চলতে থাকে তাহলে কিন্তু আসলে একটি করুণ অবস্থা ধারণ করবে। কারণ এই যে আপনারা এই পানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থেকে কিন্তু আসলে সাতটা ধাপে উঠে কিন্তু তার একটু উপরেই কিন্তু আসলে রয়েছে এই যে রোড, আপনাদেরকে আমি দেখাই। সেখান থেকে সাত আট ফিট উপরেই কিন্তু আসলে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ব্রিজ। তো এটা যদি প্লাবিত হয় তাহলে কিন্তু পুরো গ্রামটাই কিন্তু আসলে হয়ে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি আসলে কন্ডিশনটা কি, নেক্সট কন্ডিশন আপডেট আসলে কতখানি কি হচ্ছে, কয়টা সিঁড়ি বাকি থাকছে আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সাথে থাকবেন।